তিনি থেকে নেতৃত্ব দিয়েছেন। এবং এর পাশাপাশি যদি জানিয়ে রাখি যে আমরা কিন্তু সকাল থেকেই দেখেছি বিভিন্ন সংগঠনগুলি এসেছে এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে। আর যদি একটু আপনাদের আরেকজনের কাছে একটু কথা বলতে চাই, যে উনি ব্লাড কালেকশন, ব্লাড ডোনেশন নিয়ে কাজ করেন, তো আপনারাও এই বিজয় দিবসে আসলে এই বিজয় দিবসের মধ্য দিয়ে কি ঘোষণা দিতে চান? কারণ রক্তের যে দেয়া, সেবা দেয়া, এটি কিন্তু সবচেয়ে বড় একটা উদ্যোগ। তো আজকের এই বিজয় দিবসে আপনাদের প্রত্যাশা কি?
আসলে আজকের এই বিজয় দিবসটা নতুন স্বাধীনতা পরবর্তী এর মর্মার্থটাই আলাদা। আজকে দেখেন আপনারা সবাই এখানে শিশু, বালক, বালিকা, বয়োবৃদ্ধ সবার একটা মিলন মেলায় পরিণত হয়েছে। মনে হচ্ছে যে এটাই আসলে আসল বাংলাদেশ, এটাই আমরা এরকমটাই পরবর্তীতে দেখতে চাই। আমি আসছি রংপুর ব্লাড ডোনেশন অ্যান্ড ভলান্টারি অর্গানাইজেশনের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে ৭১-এর বীর শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এসেছি এখানে। তা আমরা চাই সবাই যেন রক্তদানে উৎসাহিত হয়। প্রতিদিন অনেক রক্তের প্রয়োজন, আমরা এই জন্য সবাইকে সচেতনতা করতেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। এবং আমি রংপুরবাসীকে আহ্বান করব, আপনারা সবাই রক্তদানে উদ্বুদ্ধ হন এবং সচেতন হন।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম যে আসলে এই বিজয় দিবসে রক্তদাতাদের যে সংগঠন তারাও এসেছিলেন এবং এই বিজয় দিবসে এর যে লাল বিজয়, সেই লাল বিজয়ে তারাও অংশ নিয়েছেন। তো সব মিলিয়ে যদি বলা যায়, আমি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি বিজয় মিছিল কিন্তু আমরা দেখেছি, বড় একটি বিজয় মিছিল তারা করেছেন, যেটি রংপুরের নগরীর যে হাজিরহাট এলাকা রয়েছে সেখান থেকে কিন্তু তারা বিজয় মিছিলটি নিয়ে রংপুর নগরীতে প্রদক্ষিণ করেছে। সব মিলিয়ে এখন পর্যন্ত যে তথ্য আমার কাছে রয়েছে তাতে করে যে রাজনৈতিক দলগুলি রয়েছে তারা তাদের পক্ষ থেকে নিজেদের পক্ষ থেকে কিন্তু বিজয় দিবস উদযাপন করছেন। এছাড়া বিএনপির পক্ষ থেকে দুপুর 2টার সময় একটি বিজয় মিছিল করবার কথা রয়েছে তাদের পার্টি অফিস থেকে টাউন হল চত্বর পর্যন্ত, এবং এই বিজয় র্যালি বা বিজয় মিছিলের মধ্য দিয়েই তারা আগামী দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণের শপথ গ্রহণ করবেন বলে আমার কাছে।